আরে বাইরে নিয়ে আসে অনেক ভালো লাগছে। আর বাইরে অনেক হাই কোয়ালিটির গরু আছে। গরুর রেকর্ড প্রায় 30 প্লাস, 25 প্লাস, 20 প্লাস গরু আছে। তারপরে আমি ইউটিউব দেখে আসছি, যাক, যেরকম ভাবছিলাম তার চেয়ে অনেক ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
তা ভাই, আপনারা যারা গরু কিনতে চায় আসলে কিনতে পারবে তো?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশন শঙ্কর ফ্রিজিয়ান গাভী এবং একটা ফার্স্ট ল্যাকটেশন হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আমরা সেল করলাম ঢাকা গাজীপুর। আমার দুই ভাইয়া দুই দিন থেকে আমার খামারে আছে, খুবই ভালো মানের দুইটা গাভী সংগ্রহ করছে। যারা ভালো গাভী কিনতে চান আমাদের ভিডিওর সাথে থাকুন, বিস্তারিত দাম সহ এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরবো। এই গাভীটা একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ফার্স্ট ক্লাস মানের বকনা বাচ্চা, অসাধারণ মানের বকনা বাচ্চা। দেখেন গরুটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী, এই গাভীগুলো খুব দুধ দেয়। পায়ের খুর দেখেন, নিচে বাটের কোয়ালিটি দেখেন, পার্সেন্টেজ দেখেন, গরুটার মান কি বাটের। হ্যাঁ, এটা দুধ পাবে ভাইয়ারা 22-23, জেনুইন 22-23 লিটার দুধের গাভী, একদম পিওর, কোনো মিক্সচার নাই গরু দুটার মধ্যে। এখন বিকেল বেলা কোনো মাজা দেখেন, শেপ দেখেন এবং বাচ্চা দেখেন, ফার্স্ট ক্লাস মানের একটা শঙ্কর ফ্রিজিয়ান গাভী। এটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, অনলি 4 দাঁত, পিওর ব্রিডের। এটা দুধ পাবে এবার ভাইয়ারা 18 কেজি, জেনুইন 18 কেজি। সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের, খুবই ভালো মানের বকনা বাচ্চা। ওর মা যেরকম বাচ্চাও সেরকম। গরুটার খুরগুলো দেখেন, নিচে বাটের কোয়ালিটি দেখেন, পিওর, একবারে পিওর, 1% গরুটার মধ্যে কোনো মিক্সচার নেই। হালকা নাভিতে একটু রস আছে, এটা দুদিনে চলে যাবে। পিওর, একদম বাটগুলো তুলার মতো নরম, হাত দিলে দুধ বের হয়ে আসে। এটা জেনুইন 18 কেজি দুধ পাবে। এটা পরে বিয়ানে দুধ হবে 22-23, 3 নম্বর বিয়ানে দুধ হবে 27-28। পিওর বিটের একটা বকনা, সাথে দুইটার সাথে দুইটা বকনা বাচ্চা, খুবই ভালো মানের দুইটা বকনা বাচ্চা। আল্লাহ দিলে এই গরু দিয়ে ভাইয়াদের খামার পরিপূর্ণ হয়ে যাবে। এরা পূর্ব থেকে এই গাভী পালন করে। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv। সবার কাছে রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো জান্নাত ডেইরি ফার্ম jdf TV, Facebook এ অ্যাড হতে পারেন শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের বাংলাদেশের সব জায়গা থেকে কিন্তু ডোমারে গাড়ি আসে। আপনারা কোচ স্ট্যান্ড গুলাতে গিয়ে খবর নেবেন যে আমরা নীলফামারী ডোমারে যাব। ঢাকা থেকে আসলে গাবতলী মাজার রোড থেকে রাত 8টা নামিলে উঠবেন, ডাইরেক্ট ডোমারে নামবেন। ডোমার বাস স্ট্যান্ডে নেমে বলবেন বক্করের মোড়ে যাবো, 10 টাকা নেবে অটো ভাড়া। বক্করের মোড়ে ভ্যান দাঁড়ায় থাকে, বলবেন যে ফরেস্ট পাড়া গরুর খামার বললে আল্লাহ রহমান আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই ভাইরা দুদিন থেকে আমার খামারে আছে। ভাইরা ছোট্ট ক্ষুদ্র খামারে, ওনারা গরু পালন করে, ভাইরা কিন্তু মহিষও পালন করে।
বিভিন্ন জায়গায় বাংলাদেশের মেলা জায়গায় গরু পাওয়া যায়, গরুর মধ্যে ব্যবধান আছে, দামের ব্যবধান আছে, জাতের ব্যবধান আছে। যারা ভালো গাভী কিনবেন আমার ফার্মে অবশ্যই আসবেন, দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। ভাইয়া, আমার এখানে কেমন জাতমান আছে এবং গরু দুইটা কত টাকায় নিলেন আপনারা একটু বলে দেন।
আলহামদুলিল্লাহ, গরুটা জাতমান অনেক ভালো, আর এখানে সবকিছু পরিবেশ অনেক ভালো, আর এই বাইরে নিয়ে আসে অনেক ভালো লাগছে। আর বাইরে অনেক হাই কোয়ালিটির গরু আছে, গরুর রেকর্ড প্রায় 30 প্লাস, 25 প্লাস, 20 প্লাস গরু আছে। আমার দুটা গরু নিছি ভাইয়ের কাছ থেকে, দুটা রেকর্ড ভাই বলে দিল 40। এখন দুটা গরু নিছি আমি 5,10,000 টাকা দিয়া। গরু দুটা আমার অনেক পছন্দই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ইউটিউব দেখে আসছি, যা যেরকম ভাবছিলাম তার চেয়ে অনেক ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
তা ভাই, আপনারা যারা গরু কিনতে যায় আসলে কিনতে পারবে তো?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরু দুটো আমরা ঢাকায় ওনাদের বাসায় পৌঁছায় দিব। এটা দুধ পাবে ভাইয়ারা 22-23, ওটা দুধ পাবে 18। জেনুইন। ওই গরুটা পরে বিয়ানে আসবে 22-23, 3 নম্বর বিয়ানে 26-27 দুধ আসবে। যারা এরকম ভালো গাভী কিনবেন জাত চিনতে হবে, শুধু গরু হলেই কিন্তু দুধ হবে না, যদি পিওর বিটের গাভী না হয় তাহলে গাভী কিনে কিন্তু লস হবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।